হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো 3.5 হাত বরের জেমিচু প্রিন্ট, ঠিক আছে? জেমিচু প্রিন্ট কাপড়, এই কাপড়ে দেখেন বিশেষত্ব হচ্ছে আপনার এই কাপড়ে 3.5 হাত বহর, ঠিক আছে? পার গজ থাকবে মাত্র 130, ঠিক আছে?
অনলি 130।
মাত্র 130 টাকা 3.5 হাত বরের কাপড় পাচ্ছেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
জি, এগুলো দিয়ে কট সেট, gown, তারপর হচ্ছে আপনার গোল জামা সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে?
আপনারা এখানে ভিডিওটা দেখবেন, 3D collection সবই করা যাবে।
বোরখা তৈরি করতে পারেন।
এই যে একটা একটা করে প্রিন্ট দিয়ে দিচ্ছে, এখানে
আচ্ছা,
আমরা প্রিন্টগুলো দেখে নিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু প্রিন্টগুলো দেখেন, 3.5 হাত বহর, কালার আছে আপনার প্রায় 5 মানে 15-16টার মতন। আপনি যেটা দেখবেন এক পিসই থাকবে, ওটার কোনো ডিজাইন হবে না, ঠিক আছে? সো আপনি যেটা নেবেন দ্রুত নক করতে হবে, ঠিক আছে? এই নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে দ্রুত নক করবেন, কারণ স্টক সীমিত, 15-20 গজ করে কাপড় আছে, ঠিক আছে? আর এই কাপড়গুলো আমরা বিশেষত্ব হচ্ছে আপনার আমরা অগ্রিম কোনো ডেলিভারি চার্জ নেই না, ঠিক আছে? আর আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, জি,
ক্যাশ অন ডেলিভারি একদম, যেটাই নেবেন 130 টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
একদম হোম ডেলিভারি।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর,
যেটা আপনাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন। দাম কিন্তু সবগুলোই সেম থাকবে।
ফুল 3.5 হাত বহর, 130 টাকা পার গজ।
ফুল 3.5 হাত বহর।
130 টাকা পার গজে আপনি যে কত গজ লাগবে তত গজই দেওয়া যাবে, কারণ আপনার এগুলো স্টক আপনার অল্প অল্প করে আছে আপু, যার যেটা লাগবে দ্রুত নক করতে হবে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, কাপড়ের টাকার সাথে যোগ হবে সেটা।
150, জি,
আপনারা এখন কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
130 টাকা পার গজে যে কোনো কালেকশন নিতে পারবেন, ফুল 3.5 হাত বহর,
কত করে গজ? কত করে গজ?
হচ্ছে তখন 130 টাকা পার গজ।
দেখেন খুবই সুন্দর
130 টাকা পার গজে আপনি যে কোনো কালেকশন নিতে পারবেন। আর 150 টাকা ডেলিভারি চার্জ অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? ডেলিভারি চার্জ ফ্রি না, cash on delivery, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
cash on delivery, মানে কাপড় হাতে পেয়ে আপনার ফুল টাকা দিতে পারবেন, সেই সুযোগটা আপনাদের জন্য আছে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। শুধু অর্ডার করবেন দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাস্টে দুইটা কালেকশন, এই দুইটা কালেকশনে 130 জানে, দুইটা কালারই আছে।
আচ্ছা, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566।